প্রিন্টটা দেখেন কতটা গর্জিয়াস, মানে দেখলেই মনটা ভরে যাবে।
হুম হুম।
এটা কিন্তু কপার গোল্ডের কাজ করা, দেখার মতো একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট। কাপ পিসটা কতটা সুন্দর, কতটা চমৎকার।
আচ্ছা, এটা
কিং সাইজে এরকম চারটা কারিবাটি থাকবে। কতটা চমৎকার টিপোটা দেখেন আপু, মানে কতটা সুন্দর মনোমুগ্ধকর প্রিন্টটা যে করছে কোম্পানি, মানে দেখার মতো একটা প্রিন্ট। ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের জান,
সুন্দর, খুবই সুন্দর। মানে এই যে এই জায়গাটা অনেক সুন্দর।
অনেক চমৎকার, অনেক চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু 2.5 কেজির গোশত আপনি রান্না করে রাখতে পারবেন এবং খাবারটাও গরম থাকবে।
হুম। অনায়াসে।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 133 পিসের একটা ডিনার সেট আপনাদের সামনে নিয়ে এসেছি। খুবই চমৎকার একটা কালেকশন। এই কালেকশন সম্পর্কে বিস্তারিত জানবো, তার আগে আমি একটু শপের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে আসবেন। যারা সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আলিফ ক্রোকারিজ, দোকানের নাম 213 New Super Market, Goli No. 8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই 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 হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে ডাইরেক্ট ফোন করার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে কল না করলে আপনারা কিন্তু ভাইয়াদেরকে পাবেন না। সো আমাদের সাথে আছে শপের প্রোপাইটার অপু ভাই। অপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ। আপু আজকে তো বছর শেষে চলে আসলাম।
হ্যাঁ, বছর তো শেষ প্রায়।
হ্যাঁ, বছর পুরো শেষ, 25 সামনে চলে আসবে। তো আজকে আরেকটা একদম কোয়ালিটিফুল একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছি।
হুম হুম
এটা হচ্ছে প্রতীক সিরামিক্সের ল্যান্ডিং গোল্ডের একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, 133 পিস।
হুম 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 জি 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 133 পিস।
আর গতানুগতিক আমি কিন্তু সবসময় চেষ্টা করি এক্সক্লুসিভ প্রোডাক্ট না হলে কিন্তু হাজির হই না, কারণ আমার একটা কথা কি, সবাইকে এক ডিনার সেট দিয়ে লাভ হবে না, আর এক ডিনার সেট নিয়ে আমি ভিডিও করে মজা নাই,
হুম হুম না না না, আর সবাই একই টাইপের ডিনার সেট পছন্দ করে না।
পছন্দ করে না। তো যার কারণে হচ্ছে একদম এক্সপোর্টের একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছে। দেখেন আগে ডিনারটা দেখেন কতটা গর্জিয়াস, না প্রিন্টটা দেখেন কতটা গর্জিয়াস, মানে দেখলেই মনটা ভরে যাবে।
হুম হুম
এটা কিন্তু কপার গোল্ডের কাজ করা, মানে সম্পূর্ণ কপার গোল্ডের কাজ করা।
হুম হুম হুম
আপনার প্রিন্টটা বুঝতেছেন কিনা বুঝতেছি না, কি আপনার ছবি থেকে বাস্তবে আরো অনেক বেশি গর্জিয়াস, আরো অনেক বেশি প্রিমিয়াম লুকের, অনেক প্রিমিয়াম লুকের।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটা বোঝা যাচ্ছে। হুম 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 অবশ্যই
মানে এরকম একটা কি বলে, এরকম একটা 133 পিস একটা ডিনার সেট যদি বাসায় না থাকে, আপনার শোকেসটা কিন্তু অসম্পূর্ণ থাকবে।
থেকে যাবে। হুম হুম হুম
মানে এরকম একটা কোয়ালিটি ডিনার সেট যদি নিয়ে যান, আপনার কি বলে আর কোনো কিচ্ছু প্রয়োজন নাই। বাসার ভিতরে এমন কোনো আইটেম নাই যে আমরা এই প্যাকেজটার ভিতরে দিয়ে দেই নাই, পুরো ফুল আইটেমগুলো 133 পিসে পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো 133 পিসে কি কি পাবেন সেটা আমি বলে দেবো। আগে কাপ পিসটা একটু দেখেন, দেখেন কতটা চমৎকার কাপ পিসটা। আপনি যখন রাখবেন মানে দেখার মতো একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
কাপ পিসটা কতটা সুন্দর, কতটা চমৎকার।
আচ্ছা, এটা কি ব্র্যান্ড দেখি আমরা একটু ব্র্যান্ডের।
এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ড, এই যে দেখেন, এটা Prateek ceramics fine porcelain dishwasher oven freezer safe.
Prateek, Prateek ceramic. Okay okay.
এটা কিন্তু ওভেন প্রুফ ম্যাটেরিয়াল, আপনি এটা ওভেনে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা প্রবাসী ভাইরা দেখেন লাইভে ভিডিওতে, তারা কিন্তু জানেন আসলে ওভেন প্রুফ প্রোডাক্টটা কিরকম হয়, সেটা কালার গ্যারান্টিটা কেমন থাকে।
আচ্ছা আমরা তাহলে কাউন্ট শুরু করি ভাইয়া।
জি, কাউন্ট শুরু করে দেন। এটা হচ্ছে প্লেট 6টা থাকবে, হাফ প্লেট 6টা থাকবে।
প্লেট 6টা। আচ্ছা, বিরিয়ানি প্লেট আর কি 6টা।
হ্যাঁ, বিরিয়ানি প্লেট থাকবে 6টা, নাস্তা প্লেট থাকবে আপনার 6টা, দিয়ে দিলাম।
ওকে ওকে ডান।
জি, তারপর হচ্ছে কি আপনার এরকম 6টা ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে।
আচ্ছা, ডাল ভাত খাওয়ার প্লেট,
আপনি বিরিয়ানি খাইছেন, নাস্তা খাইছেন, এখন ডাল ভাত খাবেন কিসে? এই যে ডাল ভাত খাওয়ার প্লেট 6টা দিয়ে দিলাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম,
তারপর হচ্ছে গিয়ে আপনার 6টা ফিরনি বাটি, যেটা ফিরনি পায়েস রসমালাই দুধ আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা বাটি থাকবে।
ওকে ডান।
তারপর হচ্ছে আপনার এরকম 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, 6 পিস।
6টা সিরিয়াল কারি বাটি, এই যে।
জি জি, এরকম 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, 6টা, এরকম 6টা সিরিয়াল কারি বাটি থাকবে, 6টা দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে এরকম কিং সাইজের এরকম 4টা কারি বাটি থাকবে, Total 4টা।
4টা কারি বাটি, king size.
জি, এরকম কিং সাইজের 4টা কারি বাটি থাকবে, দিয়ে দিলাম।
Oh my god. Okay done.
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা রাইস ডিশ থাকবে। এই যে কতটা চমৎকার দেখেন আপু ডিশটা, এরকম রাইস ডিশ থাকবে এক পিস, দিয়ে দিলাম।
একটা রাইস ডিশ। ওকে ডান,
তারপরে থাকবে হচ্ছে আপনার এরকম একটা রোজ ডিশ থাকবে।
ওভাল শেপের।
জি, এক হাত একটা রোজ ডিশ।
আচ্ছা,
ধরেন একটা খাসির রেজালা দিলেন, অথবা লেগ পিস দিলেন, অথবা মুরগির ফ্রাই, ঝাল ফ্রাই করে দিলেন, কতটা চমৎকার লাগে।
হুম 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 হুম।
এরকম একটা রাইস ডিশ থাকবে, এই রোজ ডিশ থাকবে,
ওকে, ওভাল শেপ মানে সরি রাইস ডিশ থাকবে 2টা,
এরকম ও রাউন্ড থাকবে একটা, ওভাল থাকবে একটা।
রাউন্ড থাকবে একটা, ওভাল থাকবে একটা।
জি, দিয়ে দিলাম।
ওকে ডান। তারপর আর কি পাচ্ছি?
কি না পাবেন একটু ওয়েট করেন, দেখতে থাকেন কষ্ট করে ভিডিওটা। এরকম একটা টিপট থাকবে,
একটা টি পট থাকবে।
কতটা চমৎকার টিপটটা দেখেন আপু, মানে কতটা সুন্দর মনোমুগ্ধকর প্রিন্টটা যে করছে কোম্পানি, মানে দেখার মতো একটা প্রিন্ট, মনে হচ্ছে গোল্ডেনটা পুরো চকচক করতেছে, চকমক করতেছে।
হুম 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 হুম। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি আছে।
জি, এরকম একটা টিপট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কি আপনার এরকম একটা সুগার পট দিয়ে দিলাম, মিল্ক পট একটা, এরকম 3 পিস থাকবে, দিয়ে দিলাম।
সুগার পট একটা, মিল্ক পট একটা। আচ্ছা আচ্ছা, ওকে ডান। ওকে,
তারপর হচ্ছে এরকম একটা কোরমা ডিশ, ডিনার সেটের প্রাণ যাহাকে বলা হয়, ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের জান,
ও হো হো, সুন্দর, খুবই সুন্দর। মানে এই যে এই জায়গাটা অনেক সুন্দর।
অনেক চমৎকার, অনেক চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু 2.5 কেজির গোশত আপনি রান্না করে রাখতে পারবেন এবং খাবারটাও গরম থাকবে।
হুম, অনায়াসে।
জি, দিয়ে দিলাম।
হুম হুম
আর এখন তো শীতের সময়, খাবারটা কিন্তু সবাই একটু গরম গরম পরিবেশন করতে চান, তো এটার ভিতরে আপনি গরম খাবারটাও কিন্তু আপনি সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন।
হুম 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 হুম। ওকে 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 ওকে।
দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে এরকম 6টা কাপ 6টা পিস থাকবে, মানে এরকম টিপট সুগার পট চলে গেল। তারপর হচ্ছে কাপ পিসটা, মানে ধরেন আপনার বাসায় একটা গেস্ট আসছে, সবার বাসায় তো সবসময় সবকিছু থাকে না, এটা বড় লোক বলেন, ধনী বলেন, গরিব বলেন, মধ্যম শ্রেণী সবার বাসায় কিন্তু এক কাপ চা যদি এরকম একটা টিপট দিয়ে দেন, দেখতে কতটা চমৎকার লাগে বলেন তো আপু, কতটা চমৎকার।
আচ্ছা, এই যে। হুম হুম হুম।
এক কাপ চাই কিন্তু দিছেন, আর কোনো কিছু কিন্তু দেন নাই। তো এরকম একটা কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা, এটা দিয়ে দিলাম।
ওকে, আমরা শুধু মেহমান আসতেও দিব না, ঘরেও খেয়ে অভ্যস্ত হোক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় শুধু শোকেসের জিনিস শোকেসেই পড়ে থাকে, মেহমান আসলে নাও না এটা করবেন না, ঘরের বাচ্চাদেরকেও আপনারা এইসব জিনিস দিয়ে খাওয়ার মানে ইয়াটা করবেন।
জি দেন না ভাই, এত সুন্দর চমৎকার একটা ডিনার সেট কিন্তু সেই ডিনার সেটটা যদি,
হুম, এটা শুধু মেহমানদের জন্য না, আপনারা বাচ্চাদেরকেও পরিবেশন করবেন এগুলোর মধ্যে, নিজে ইউজ করবেন, তারপর।
জি আরে ভাই নিজে যদি ইউজ না করেন সেই জিনিসের দাম কি আছে?
মেহমান আসলে তো সেটা আছেই।
না অবশ্যই সেটাই।
আচ্ছা, তারপরে কি থাকছে ভাইয়া?
তারপর থাকবে হচ্ছে এরকম পানি গ্লাস থাকবে আপনার
ওকে, পানির গ্লাস 6টা।
6টা। তারপর হচ্ছে এরকম 6টা কোকের গ্লাস থাকবে 6টা।
আচ্ছা, কোকের গ্লাস 6টা।
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে 6টা থাকবে হচ্ছে লাচ্ছি গ্লাস থাকবে 6টা।
লাচ্ছি, আচ্ছা লাচ্ছি কো ইয়া জুস, হুম হুম হুম।
জি। তারপর হচ্ছে এই যে এরকম 6টা ফিনি বাটি থাকবে 6টা।
ফিন্নি বাটি 6টা।
জি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে কি এই যে দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম লুকের এরকম একটা লাড্ডু ডিশ থাকবে। ধরেন এরকম এক, জি জি, ধরেন মিষ্টি দিলেন, এক পিস মিষ্টি দিলেন, অথবা এখন তো শীতের সময় একটু পিঠা বানাইলেন, অথবা যাই মা বোনরা যাই বানান, এরকম ভাবে যদি পরিবেশন করে দেন এই 6টা বাটি দিয়ে, কতটা চমৎকার লাগবে দেখেন তো, কতটা চমৎকার লাগবে।
আচ্ছা, ডেজার্ট ডিশ যেটাকে বলে। হুম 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 হুম। হ্যাঁ, প্রত্যেকটা সাইজের একটা একটা করে।
জি, দিয়ে দিলাম।
ওকে ওকে
এটা হচ্ছে টোটালটা 7 পিস থাকবে।
ওকে।
হচ্ছে গিয়ে এই যে দেখেন
ওহো,
6টা হচ্ছে মিষ্টি বাটি থাকবে, ফালুদা মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য এরকম 6টা থাকবে।
আচ্ছা, ফালুদা মিষ্টি। হুম হুম। আচ্ছা, 6টা টি চামচ থাকবে আর 6টা হচ্ছে কাঁটা চামচ থাকবে, 12টা।
তারপরে 6টা চামচ থাকবে, 6টা কাঁটা চামচ থাকবে। মানে এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে আপু কোম্পানি দিয়ে দেয় না, কোনো আইটেম নাই।
আচ্ছা, বাদ পড়ে নাই কোনো আইটেম নেই, বাদ যায় নাই একটি শিশু, এটা হচ্ছে কথা।
ওই পাশের বাসে জি
আচ্ছা, আর এটা হচ্ছে 7 পিসের একটা সুন্দর একটা হাঁসের একটা মানে চামচের, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি চামচের অনেক কিউট, অনেক কিউট,
এটা ডেকোরেশন করা, আর বাচ্চাদেরকে বিশেষ করে বাচ্চারা খেতে খুব আরাম পাবে, ছোট ছোট বাচ্চারা।
অনেক আরাম পাবে এবং কি বলে অনেক খুশিও হবে।
আবার ডেজার্ট যেগুলো আছে সেগুলো খেতেও।
জি, অনেক সুন্দর।
ওকে ডান।
এরকম হচ্ছে আপনার 7 পিস দিয়ে দিলাম।
ওকে ওকে, তারপরে আর কি পাচ্ছি?
তারপর হচ্ছে গিয়ে আপনার এরকম একটা হলো আপনার রোস্টের চিমটা থাকবে, একটা থাকবে হচ্ছে যে আপনার কি বলে টিকার চিমটা, এরকম দুইটা জি দিয়ে দিলাম।
চিমটা, মিষ্টি এগুলো উঠাতে পারেন। হ্যাঁ, চিমটা দুইটা পাচ্ছি। ওকে, আর কি থাকছে ভাইয়া?
আর আইটেমে তো শেষ নেই আপু, এই যে এরকম রাইস স্পুন থাকবে এক পিস, ডাউলের চামচ থাকবে এক পিস, তারপর মিডিয়াম কারি চামচ থাকবে এক পিস, তারপরে এরকম কিং সাইজের বড় দুইটা কারি চামচ থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, বাহ।
এই চামচগুলো কিন্তু নর্মালি 700-800 টাকা কিন্তু নর্মালি আমরা বিক্রি করি খুচরা, একদম 100% কপার গোল্ডের, এটারও কালার গ্যারান্টি আছে, 50 বছর কিছু করতে পারবেন না, 50 বছরও না।
আচ্ছা, এগুলো স্টেইনলেস স্টিল। আচ্ছা, এই যে দেখেন স্টেইনলেস স্টিল লেখা আছে।
এরকম 5 পিসের একটা কাটলারি সেট।
আচ্ছা, এইখানেই থাকে 5 পিস।
জি, মানে এই একটা সেটের ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় না।
ওকে,
ওই তারপর হচ্ছে এই যে এরকম একটা কাটলারি সেট, মানে কতটা চমৎকার কাটলারি সেটটা। আর এই কাটলারি সেটের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ কালার, সরি যার যেটা পছন্দ, ভাই আমি হোয়াইটটা নিব অথবা এটা নিব।
আচ্ছা, এটা ডিজাইন না কালার? কাটলারি এখানে কয়টা থাকতেছে? 24।
জি, টোটাল 24 পিস থাকবে।
টোটাল 24 পিস থাকবে। আপনারা হচ্ছে যেই ডিজাইন, যে কালারটা ভালো লাগবে ওটা চুজ করে নিতে পারেন।
জি জি রাইট,
ওকে ডান। এটার মধ্যে ছোট বড় আবার নাইফ টাইপ সবই আছে।
জি সবকিছু আছে, দিয়ে দিলাম
আচ্ছা, এই হচ্ছে ভাইয়া পুরো সেট 33 পিস।
133 পিস। জি রাইট,
আচ্ছা, আমি আবার একটু দেখাচ্ছি, এই মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 133 পিসের একটা প্রতীক সিরামিকের ডিনার সেট। এখন জানবো আমরা এটার প্রাইস।
প্রাইস, জি রাইট।
ওকে, এখন আমরা ও ভাইয়ের সাথে বার্গেনিং এ যাব না, বছর শেষে আমি ঝগড়া লাগাইতে চাই না ভাইয়ার সাথে।
আপু তো খালি আমার সাথে খালি ফাইটিং এ চলে যায়, মানে কোনো কিছুতে কিছু হইলে ফাইটিং এ চলে যায় আপু।
আচ্ছা না, অবশ্যই আমার দর্শকের একটা ইয়ে তো আমার রাখতে হবে ভাইয়া, আপনাদেরও যেমন কথা রাখতে হয় দর্শকদেরও কথা আমার ভাবতে হবে, কারণ দর্শক ধারাই আমরা, দর্শক ধারাই আপনারা।
না সেটা ঠিক আছে, এটা সত্য কথা বলছে। তো যাই হোক আপু, এটা হচ্ছে 133 পিসের একটা ডিনার সেট।
ওকে,
নর্মালি এটা একটা 32 পিসের দাম হচ্ছে আপনাকে 10,800 টাকা।
আচ্ছা
আর এটা যদি কেউ যদি 36 পিস নিতে চান, 36 পিসের দাম পড়ে হচ্ছে আপনাকে 13,300 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে কথা হচ্ছে 133 পিস।
ভাইয়া, বছরের শেষ আমাকে কিন্তু ডিসকাউন্ট তো দিবেন, সাথে কি দিবেন এটা আপনি জানেন,
জি আচ্ছা আচ্ছা, গিফটও থাকবে জান, এটা লাস্ট অফার হিসেবে বছর শেষে গিফট থাকবে।
গিফটও থাকবে
এটা হচ্ছে কি বল, মানে এই বছর পর্যন্ত থাকবে, এই অফারটা থাকবে।
31st night পর্যন্ত, ভিডিও ছাড়ার পরে 31st night পর্যন্ত অফারটা থাকবে।
জি, 31 তারিখ পর্যন্ত থাকবে। জি আপু সব বাদ, এরকম একটা ডিনার সেট কিনতে গেলে নর্মালি গুলশান বনানী থেকে যদি কিনতে যান, নর্মালি আপনাকে 40 থেকে 45 হাজার টাকা লাগবে।
ভাই গুলশান বনানীতে আমরা যাইনি, আমরা আসছি নিউ মার্কেটে, আপনি নিউ মার্কেটের প্রাইস বলেন।
হ্যাঁ, নিউ মার্কেট হচ্ছে আমরা এমন দোকানদার, আমাদের এখান থেকে প্রোডাক্ট কেনাকাটা করতে পারে না এমন কোনো লোক নাই, সবাই এখানে কেনাকাটা করতে পারে প্রোডাক্ট। তো সব কথা বাদ, অনেক কথা বলছি। এটা হচ্ছে 133 পিস, মাত্র এই মাস পর্যন্ত, মানে 31 তারিখ পর্যন্ত এটা অফারটা থাকবে মাত্র 19,300 টাকা।
19,300 টাকা,
জি রাইট।
19,300 টাকায় পাচ্ছেন। আমি কিন্তু বার্গেনিং করলাম না ভাই।
জি আমি বার্গেনিং প্রাইস বলিও নাই আমি আপনাকে, যাতে সবাই নিতে পারেন প্রোডাক্ট।
133 পিস পাচ্ছেন 19,300 টাকা, সেই সাথে আর কি থাকছে বলেন?
তারপর হচ্ছে থাকবে তো অনেক আইটেম থাকবে।
আপনি নাকি গিফট দিবেন।
এই যে দেখেন আপু, এই যে চলে আসছে, এটা হচ্ছে এই বছর পর্যন্ত থাকবে, এই টিস্যু স্ট্যান্ডটা থাকবে এবং 12টা প্লেট স্ট্যান্ড।
আচ্ছা, টিস্যু স্ট্যান্ড আর হচ্ছে 12টা মানে Plate stand.
জি এটা হচ্ছে
আচ্ছা, আপনারা এই দুইটা কিন্তু বছর শেষেও পাওয়া যাবেন, ঠিক আছে, কিন্তু প্রাইসটা বাড়বে, আমি বলে
না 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 আপু, আপু না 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 আপু দিতে পারবো না, দিতে পারবো না আপু।
দিতেছি না 100 বার। আপনি কেন স্ট্যান্ড দিবেন না?
আচ্ছা স্ট্যান্ড দিব, টিস্যু বক্স দিতে হবে
আমি ঝগড়া করে হলে স্ট্যান্ড নিব, কারণ কি একটা ডিনার সেট সাজাইতে গেলে তো স্ট্যান্ড লাগবেই।
আপা।
আপনারা স্ট্যান্ড কেন আপনারা ইয়ে দিবেন? স্ট্যান্ডটা আপনারা নিজ দায়িত্বে আমার কথা বলে নিয়ে যাবেন, বলবেন দীপ্তবাবু বলছে আমাদের দিতেই হবে, এটাও নিয়ে যাবেন। জাস্ট 31st night মানে 31st এর পরে হচ্ছে গিয়ে প্রাইসটা একটু বাড়বে
জি তখন হচ্ছে 1000 টাকা বেড়ে যাবে, মানে এই বছরে যে অফারটা এগুলো তো পাবেনই।
1000 টাকা, তখন
আপু তো জোর করে আমার কাছ থেকে এরপরেও এটা নিয়ে গেল, এটা পাবেন।
না, এই বছর শেষেও আপনি পাবেন।
আচ্ছা যান, যেই নিতে চান পুরো অফারটাই পাবেন, কিন্তু প্রাইসটা 1000 টাকা বেড়ে যাবে, মানে এই মাস পরে
হ্যাঁ, আচ্ছা, জাস্ট 1000 টাকা বাড়বে। ওকে, এই মাস পরে মানে আমরা 25 সালে 1000 টাকা আমার বাড়তি দিতে হবে।
বাড়বে হবে। জি রাইট।
ওকে, ঠিক আছে, এবার আমাকে ডেলিভারি প্রসেসিংটা ভাইয়া ঝটপট বলে দেন।
এটা ডেলিভারি প্রসেসিংটা একদম ইজি।
সেটা হচ্ছে গিয়ে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, 133 পিস আইটেম গইনা বুঝা নেবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
হুম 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 আচ্ছা,
এবং অবশ্যই আপনার 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে আপনার বাসা যাওয়ার পরে।
ওকে,
এবং যাওয়া পথে যদি কোনো একটা প্রোডাক্ট ভাঙে ফাটে, ওটা সম্পূর্ণ রিস্ক আমার, ভেঙে গেলে ফেটে গেলে আমি 3 দিনের ভিতরে সেই প্রোডাক্টটা আমি আপনার বাসা পাঠাই দেবো।
আচ্ছা, অবশ্যই ডেলিভারি ম্যান যদি কাছে থাকে তো আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে ভাই আমি গুইনা নেই, তারপর আপনি যান।
জি জি রাইট,
আর যদি কোরিয়ারে যান তাহলে ওখানেই দাঁড়ায় গুনবেন, আপনারা পিসেস বাই পিসেস খুলবেন, সাথে সাথে আপনারা ব্যাক করতে পারবেন সেই জায়গাটায়।
জি
সেই ক্ষেত্রে ভাইয়ারা কিন্তু চেঞ্জ করে দিবে, আদারওয়াইজ বাসায় নিবেন তখন ভাঙবে ফাটবে, ভাইয়ারাও আপনাদের সাথে বার্গেনিং করবে, যেটা আপনাদের হাতের থেকে পরে ভেঙে যেতে পারে।
জি অবশ্যই।
সো আপনাদেরকে আমি এটা সবসময় ক্লিয়ার করি, এটা কাচের জিনিস, ভঙ্গুর প্রোডাক্ট, আপনারাই একটু নিজ দায়িত্বে এটা দেখে শুনে নিয়ে নেবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং বছর শেষে সবাই ভালো থাকবেন।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে কিন্তু আমরা খুবই সুন্দর একটা ডিনার সেট দেখিয়েছি, যেটার দাম পড়বে মাত্র 19,300 টাকা, ঠিক আছে? সেই সাথে পাচ্ছেন স্ট্যান্ড এবং টিস্যু স্ট্যান্ড গিফট।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।